SIR আতঙ্কে ম*র্মা*ন্তিক মৃ*ত্যু বেলডাঙ্গায়! ৫৫ বছরের সকেলা বেওয়ার ক*রুণ প*রিণ*তি।
আমার মা কাগজে লেগে মরিছে, আমার মা মরে গেছে, আমার মাটাকে আমার এনে দেন।
মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার সুরুলিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। SIR form নিয়ে আতঙ্কে প্রাণ হারালেন ৫৫ বছরের সকেলা বেওয়া। স্বামী হাসিউদ্দিন শেখ বহু বছর আগেই মারা গেছেন, কিন্তু SIR form হাতে পাওয়ার পর দেখা যায় স্বামীর নাম ভুল, বয়সে অদ্ভুত ভিন্নতা এবং তথ্য গরমিলের কারণে উঠছে নানান প্রশ্ন। প্রতিবেশীরা জানিয়েছেন, ফর্মের ভুল তথ্য দেখে রাত থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সাকিলা বেওয়া। সকালের দিকে বাড়ি থেকে বেরিয়ে সুরুলিয়ার পিছনের দিকে রেল লাইন পার হওয়ার সময় মালগাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয়রা দাবি করছেন, ভুলভ্রান্ত ফর্মের কারণে এলাকায় প্রচণ্ড ভয় আতঙ্ক তৈরি হয়েছে। সকেলার মৃত্যু সেই আতঙ্কেরই পরিণতি।
আমার মা কাগজে লেগে মরিছে, আমার মা মরে গেছে, আমার মাটাকে আমার এনে দেন, কে এনে দেবে এনে দেন। আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন তৈরিছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করলো।
কাগজ কাগজ মানে কি করতো?
ওই যেদিন থেকে তালিকা, যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরিলি যাবে। শুধু আমাদের কেউ নাই, আমাদের কে দেখবে? আমার মাটা শুধু জীবনে বেঁচে ছিল। আল্লাহ গো,
টেনশন করতো খালি আমার বিটিদের কি হবে গো,
আল্লাহ গো।
তাও আমার মা বুঝতাম না,
না, নাম 2002 সালে তো নাম ছিল, তারপরে ভয় করতো কিসের জন্য?
আমার মায়ের মাথা
তাও ভয় মাথার মধ্যে ঢুকে গেছে, একটাই চিন্তা শুধু ধরিলে যাবে, ধরিলে যাবে, কাগজে কি হবে কি ওদের কি প্রলোভন ওরা ই করেছে একটা, তার লেগে হ্যাঁ ভয়ের জ্বালাতে ও শুধু মাথায় একটাই ধুই হয়ে গেছে, ওর একটাই কথা মাথায় চেপে গেছে, ওইটা টেনশনে কোনো সময় খাবে না দাবে না।
আপনার বাড়িতে কবে গিয়েছিল আপনার মা?
আমার বাড়িতে ও যেদিন থেকে ওয়াই পেয়েছে সেদিন থেকে, পরশু দিন থেকে 3 দিন হয়েছে
যে আপনার বাড়িতে কখন চলে আসলো?
চলে এলো। ওই তো ফজরকার নামাজ পড়লো, সারা রাত মা নামাজ পড়ছে, উঠছে বসে মায়ের সঙ্গে বেড়াচ্ছি, মা কোথায় যেছে দেখছি, তার মধ্যে ফজরকার নামাজ পড়তে উঠলো। আমি তো সারা রাত ঘুমাইনি, মা খেলে আগলে বসে আছি, তার মধ্যে ধইলি যাবে ধইলি যাবে করে আমার মা আমাকে বলে তুমি একটু শো। মা নামাজ পড়তে পড়তে তখন মা আমার চোখের পলকে একবার কম দিয়ে পালিয়ে এলো, তো আমি সারা রাত আমার খুঁজে পেলাম না খুব।
কি কথাবার্তা হয়েছিল আপনার মায়ের সঙ্গে?
হ্যাঁ না, মায়ের সঙ্গে কিছু হয় না, একটাই টেনশন কাগজ, কাগজে কি হবে তার লেগে। হ্যাঁ আমার শুধু একটাই টেনশন, শুধু কাগজে, কাগজে কি হবে, কাগজে কি হবে।
না, 2002 সালে আপনার মায়ের তো নাম আছে, তাই
না মাছে তাও তো মাথায় ঢুকে গেছে কাগজ, কাগজে কি হবে, ওইটা টেনশন, ওইটা চিন্তাতে শুধু বলছে আমাদেরকে ধরিয়ে যাবে, ধরে যে কিছু করবে কিছু করবে, ওই টেনশনে।
আপনার বাবার
এর ছেলে মেয়ে কেউ নাই, এই দুটো মেয়ে আছে, ছেলে নাই। আর এর কাগজ মানে 2002 সালে এর কাগজের নাম নাই। এখানকার স্থায়ী বাসিন্দা, হ্যাঁ এসআইয়ের নাম নাই 2002 সালে।
এসআইয়ের নাম নেই।
এখানকার স্থায়ী বাসিন্দা, এখানে বাবা বাড়ি, এখানে বিয়ে হয়েছে, এখানে বাবা বাড়ি, অথচ নাম নেই। এখন কী কারণে নাম নেই এখন বোঝা যাচ্ছে না, কিন্তু ওই নিয়ে মোটামুটি এক সপ্তাহ থেকে পুরো টেনশনে ছিল।
এই মেম্বারের কাছে ও মেম্বারের কাছে যাচ্ছে, কিন্তু নাম না থাকলে তো কিছু করার নেই, তাই না? এখন ও খুঁজে পাচ্ছে না, এটা হচ্ছে ঘটনা। এখন সুসাইড করেছে এখন।
আত্মহত্যা কেন করলো?
আত্মহত্যা বলতে এই মেয়েটা অনেক কদিন থেকে এই SIR কাগজ নিয়ে, SIR এই জিনিস নিয়ে ভুগছিল। মানে সব কিছু নাম থাকা সত্ত্বেও 2002-এ 2025-এ নাম থাকা সত্ত্বেও মেয়েটা ভয় করছিল বারবার। আমি এখানকার যেহেতু জনপ্রতিনিধি আছে, ওই হিসাবে আমাকে বারবার আসতো আমার কাছে আর বলতো, ভাই আমার নামটা দেখো। আমি বলতাম আছে, তুমি চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি আছি, তোমার যা করার আমি করে দেবো। তবুও বারবার বারবার রিপিট করে আসতো, এই কথাই বলতো। বলতাম ভয় নাই, ভয় নাই, তুমি চুপ করে বাড়িতে থাকো, সব যা করার আমি করে দেবো। তার সত্ত্বেও হঠাৎ করে এই ভয়ে আতঙ্কিত ছিল মেয়েটা। হঠাৎ করে আজ দেখছি রেল লাইনের ওপরে ট্রেনে ধাক্কা লেগে এখানে পড়ে আছে মরে। কী হয়েছে বলতে পারবো না, এটাই ঘটনা।
মহিলার বয়স কত?
মহিলার বয়স মোটামুটি 50 থেকে 55-র ভেতরে হবে।
স্বামী কতদিন আগে মারা গেছে?
তাও আনুমানিক মনে হয় 20 বছর হবে নাকি, 20-30 বছর হবে ধরেন।
ছেলে মেয়ে কয়জন?
দুটো মেয়ে, ছেলে নেই। উনি একাই থাকতো ওই বাড়িতে, কেউ থাকতো না ওই বাড়িতে।
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে এই মৃত্যুকে কি বলবেন?
এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে দেখে কেমন লাগছে মেয়েটাকে সব কিছু বলার সত্ত্বেও, বোঝানো সত্ত্বেও মেয়েটা বুঝলো না, এটাই খারাপ লাগছে।
বাড়ি কোথায় মেয়েটির?
মেয়েটার বাড়ি হচ্ছে সরুলিয়া ওই গেটপাড়া ঈদতলা পাড়াতে।
কি নাম মেয়েটার?
মেয়েটার নাম হচ্ছে সাকিলা।